নমস্কার বন্ধু, দু হাজার পঁচিশ সালের রথযাত্রা বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই পর্বে আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালের রথযাত্রার সম্পূর্ণ সময়সূচি, রথযাত্রা কবে, পঞ্জিকা মতে রথযাত্রার সঠিক সময়সূচি, পুরী রথযাত্রার সময়সূচি, জেনে নেব উল্টো রথ কবে ও উল্টো রথের সঠিক সময়সূচি। এছাড়াও জেনে নেব এই বিশেষ দিনে কোন কাজগুলি করলে আপনাদের জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে এবং অবশ্যই জেনে নেব রথযাত্রার দিন প্রভু Jagannath কে খুশি করবেন কোন উপায়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নিতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। রথযাত্রা বা রথদ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। অম্বুবাচী শেষ হবার পর যে অমাবস্যা তিথি পড়ে, ঠিক তার দুদিন পরেই দ্বিতীয়া তিথিতে হয় রথযাত্রা উৎসব। এই বছর অম্বুবাচীর সম্পূর্ণ সময়সূচি ভিডিও ইতিমধ্যেই চ্যানেলে পোস্ট করেছি, যার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়েছি, প্রয়োজনে সেটা দেখে নেবেন। রথযাত্রা ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশে এক বিশেষ উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী একটি অনুষ্ঠানে পরিণত হয়েছে। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা হয় ওড়িশার পুরী শহরে। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল, শ্রীরামপুর শহরের মাহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইস্কনের রথ ও ধামরাই Jagannath রথ বিশেষ প্রসিদ্ধ। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন স্থানে মেলার আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গের রথযাত্রার সময় যাত্রাপালা মঞ্চস্থের রীতি বেশ পুরনো এবং জনপ্রিয়। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, তার স্ত্রী মা সারদামণি দেবী, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সহ প্রমুখ ব্যক্তিরা রথের বিখ্যাত মেলা পরিদর্শনে আসতেন। শ্রীরামকৃষ্ণ বলতেন, যাত্রাপালায় লোকশিক্ষা হয়। কথিত আছে, আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় বলভদ্র ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান Jagannath দেব। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার সাত দিন পর মন্দিরে ফিরে আসেন Jagannath দেব। এটাকেই Jagannath দেবের মাসির বাড়ি যাওয়া বলে পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে। রথযাত্রার দিন পুরী Jagannath মন্দির সহ বিশ্বের বিভিন্ন মন্দিরে Jagannath, বলরাম ও সুভদ্রার মূর্তি মন্দির বাহিরে সর্বসমক্ষে নিয়ে আসা হয়। তারপর তিনটি সুসজ্জিত রথে, কোনো কোনো স্থলে একটি সুসজ্জিত সুবৃহৎ রথে বসিয়ে দেবতাদের পুজো সম্পন্নপূর্বক রথ টানা হয়।
পুরীতে রথ টানতে প্রতি বছর লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম হয়। এখানে তিন দেবতাকে গুন্ডিচা মন্দিরে Jagannath দেবের মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। পুরীতে বছরে এই একদিনেই অহিন্দু ও বিদেশিদের মন্দির চত্বরে এসে দেব দর্শনের অনুভূতি মেলে। পুরীতে যে রথগুলি নির্মিত হয় তাদের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক টেলিভিশন চ্যানেলে এই রথযাত্রা সরাসরি সম্প্রচারিত হয়ে থাকে। এবার জেনে নিই এই বছর রথযাত্রা কবে। এই বছর রথযাত্রা অনুষ্ঠিত হবে সাতাশে জুন দু হাজার পঁচিশ বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বারোই আষাঢ় শুক্রবার। পঞ্জিকা মতে সঠিক সময়সূচি। রথযাত্রার দ্বিতীয়া তিথি শুরু হবে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের এগারোই আষাঢ় বৃহস্পতিবার দুপুর একটা বেজে আঠেরো মিনিট থেকে এবং দ্বিতীয়া তিথি শেষ হবে সাতাশে জুন দু হাজার পঁচিশ বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বারোই আষাঢ় শুক্রবার বেলা একটা বেজে আঠাশ মিনিটে। তাই কোনো কোনো জায়গায় ছাব্বিশ তারিখ ও কোনো কোনো জায়গায় সাতাশ তারিখ রথ অনুষ্ঠিত হতে দেখা যাবে। দু হাজার পঁচিশ সালে Jagannath পুরীর রথযাত্রা হবে সাতাশে জুন। দু হাজার পঁচিশ সালের উল্টো রথ অনুষ্ঠিত হবে চৌঠা জুলাই দু হাজার পঁচিশ বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের উনিশে আষাঢ় শুক্রবার। পঞ্জিকা মতে উল্টো রথের সময়সূচি হল চৌঠা জুলাই দু হাজার পঁচিশ বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের উনিশে আষাঢ় শুক্রবার সন্ধে ছটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে প্রভু Jagannath দেবের পূর্ণযাত্রা সম্পন্ন হবে। এবার জানাই রথযাত্রার দিন কোন কোন কাজগুলি করা উচিত যা আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসবে। রথের দড়ি স্পর্শ করা বা টানলে ভক্তদের বিশ্বাস Jagannath দেবের আশীর্বাদ লাভ হয় এবং তাদের জীবনে শুভ ফল লাভ হয়। রথের দিন বৃক্ষরোপণ করা খুব শুভ বলে মনে করা হয়, যা পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং শুভ ফল দেয়। Jagannath মন্ত্র জপ করলে ভক্তদের মন শান্ত হয় এবং তাদের জীবনে উন্নতি ও সমৃদ্ধি আসে। যে Jagannath মন্ত্র জপ করতে হবে সেটি হল নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এর অর্থ হল পরমাত্মা স্বরূপ যিনি নিত্যকাল নীলাচলে বসবাস করেন সেই শ্রী বলদেব, শ্রী সুভদ্রা এবং শ্রী Jagannath দেবকে আমার প্রণতি নিবেদন করি। রথযাত্রার দিন গঙ্গা স্নান করলে পাপ দূর হয় এবং জীবনে শুভ ফল লাভ হয় বলে মনে করা হয়। রথযাত্রার দিন Jagannath ব্রত পালন করলে সংসারে সুখ ও শান্তি বজায় থাকে। দুস্থ ও অবলা প্রাণীদের এই দিন অন্ন দান করা খুব ভালো। এই দিন অবশ্যই বাড়িতে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এই দিন Jagannath দেবকে খুশি করে মনস্কামনা পূরণের জন্য এগারো রকমের ফল এগারো রকমের মিষ্টি এবং এগারোটি এক টাকার কয়েন নিয়ে একটি হলুদ কাপড়ে মুড়ে রেখে দেবেন Jagannath দেবের আসনে। দুই দিন পরেই কাপড় সহ সব কিছু কোনো পুকুরের জলে বা প্রবহমান নদীতে ভাসিয়ে দেবেন এবং ভাসিয়ে দেওয়ার সময় কল্পনা করবেন প্রভু খুশি হয়ে ইতিমধ্যেই আপনার মনস্কামনা পূর্ণ করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।